আমরা জানি ইংরেজিতে সাবজেক্ট এবং প্রেডিকেট থাকে। কোন ধরনের বাক্যে? যে বাক্যের মধ্যে ভার্ব থাকে না। ভার্ব থাকে না বলতে স্ট্রং ভার্ব, উইক ভার্ব এগুলো থাকে না, প্রিন্সিপাল ভার্ব যেগুলোকে আমরা বলি। যেমন he is a good boy, এখানে হিটা হলো সাবজেক্ট, গুড বয় হলো কি প্রেডিকেট। আরবিতে এটাকে বলা হয় মুবতাদা খবর। সাবজেক্ট প্রেডিকেটকে আরবিতে কি বলে? মুবতাদা খবর। এর আগে আমাদের একটা বিষয় জানার দরকার, আরবিতে বাক্য কিন্তু দুই ধরনের হয়। একটা হয় সাবজেক্ট প্রেডিকেট আরবি নিয়ম অনুযায়ী, আর একটা হলো কি ফেল ফাইল মাফুল এগুলো। তা এটাকে আমরা আরবি ব্যাকরণের পরিভাষায় বলি হলো একটা হচ্ছে জুমলা ইসমিয়া, আর একটা হলো জুমলাতুল ফি'লিয়া। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে জুমলা কি জিনিস? জুমলা হচ্ছে বাক্য। তাহলে আমরা বললাম জুমলাতুল ইসমিয়া, এর অর্থ কি দাঁড়ায়? বিশেষণ, বিশেষ্য যুক্ত হ্যাঁ বাক্য, বিশেষ্য যুক্ত বাক্য।
বাক্য।
এখানে বিশেষ্য যুক্ত বাক্য বলতে বোঝানো হয়েছে যে বাক্যের শুরুতে কি থাকে? বিশেষ্য থাকে অথবা সর্বনাম থাকে। ভালো করে খেয়াল করব। আর আরেকটা হচ্ছে যে বাক্য শুরু হয় কি দিয়ে? ফেল বা ক্রিয়া দিয়ে। তাহলে একটা বাক্য শুরু হয় নাউন বা প্রোনাউন দিয়ে, আরেকটা হয় কি দিয়ে? ভার্ব দিয়ে। আরবিতে, ইংরেজি না কিন্তু। এটা দুই ধরনের বাক্য আরবিতে ব্যবহার হয়। কিন্তু এই পাঠের আলোচ্য বিষয় হলো যে বাক্য শুরু হয় নাউন বা প্রোনাউন দিয়ে। এই নাউন বা প্রোনাউন দিয়ে যে বাক্য শুরু হয়, এই বাক্যের প্রথম অংশকে বলে মুবতাদা, দ্বিতীয় অংশকে বলে খবর। মুবতাদাকে বাংলায় বলা হয় উদ্দেশ্য, খবরকে বলা হয় বিধেয়, ইংরেজিতে বলা হয় সাবজেক্ট, পরবর্তী অংশকে বলা হয় প্রেডিকেট। এখন কথা হলো যে সাবজেক্ট কাকে বলে? সাবজেক্ট হলো যা সম্পর্কে কিছু বলা হয়, আর যা বলা হয় সেটা হলো প্রেডিকেট। যেমন আমরা অনেক সময় বলি যে করিম আমার সাবজেক্ট না। কি বলি? করিম আমার সাবজেক্ট না। কেন এই কথাটা বলি? যখন আমাকে আপনাকে করিমের ব্যাপারে কেউ কোনো কিছু বলে যে করিম ভালো ছেলে অথবা করিম খারাপ ছেলে, এই কথা যদি কেউ আমাকে বলে তখন আমরা কি বলি? যে Karim is my is not my subject. বুঝতে পেরেছেন? মানে করিম আমার সাবজেক্ট না, হ্যাঁ, বরং আমার সাবজেক্টটা হলো করিমের আচরণ, আচার আচরণ, কথার কথা বলছি। তা করিম সম্পর্কে যেটা বলা হবে সেইটাই হলো কি প্রেডিকেট। যদি বলি Karim is a good boy, তাহলে করিমটা হলো সাবজেক্ট আর প্রেডিকেট হলো কি গুড বয়, যেটাকে আমরা বলি খবর। আসলে প্রেডিকেটটা আসলে এক প্রকার মেসেজ। প্রেডিকেটটা কি এক প্রকার মেসেজ। যেমন আমি যদি এভাবে থেমে যাই যে রফিকা, আমাকে একটা আমাকে আপা ছিল একজন ক্লাস করতেন, রফিকা নাম, প্রফেসর রফিকা। এখন আমি বলি এই প্রফেসর রফিকা বলে যদি আমি কি করি থেমে যাই, তাহলে আপনি কি আমার কাছ থেকে কোনো মেসেজ পেলেন? বলেন, কেউ কিছু বলে না,
না।
না, সম্পূর্ণ বাক্য।
কোনো মেসেজ কিন্তু পাননি।
পেলাম না।
আমি যখন বলবো প্রফেসর রফিকা একজন মেধাবী ছাত্রী, তখন কিন্তু একটা মেসেজ পেলেন, সেটা কি?
না।
একজন মেধাবী ছাত্রী।
মেধাবী ছাত্রী।
এখানে চলছে।
এই যে যে একজন মেধাবী ছাত্রী, এইটাকে আমরা বলি হচ্ছে প্রেডিকেট।
ছাত্রী।
আরবিতে বলা হয় খবর।
প্রেডিকেট। খবর।
আরবিতে কি বলা হয়? খবর।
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 তাহলে যার সম্পর্কে কিছু বলা হয় সেটা হলো সাবজেক্ট, আর যা বলা হয় সেটা হলো প্রেডিকেট।
খবর।
প্রেডিকেট
প্রেডিকেট।
তাহলে আরবিতে কি হবে?
খবর।
যার সম্পর্কে যেটা বলা, যার সম্পর্কে বলা হয় সেটা হলো মুবতাদা।
খবর।
মুবতাদার শাব্দিক অর্থ হলো বিগিনার, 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 যার সম্পর্কে মানে বাক্যে যেটা শুরু হওয়ার কথা।
খবর। খবর।
আর খবরটা হলো মেসেজ। এখন আরবি গ্রামারের নিয়ম কি? সাবজেক্টটা আগে আসা আর প্রেডিকেটটা কি পরে যাওয়া। এটা সব জায়গায় নিয়ম, আরবিতেও নিয়ম, ইংরেজিতেও নিয়ম, আবার বাংলায়ও নিয়ম।
বাংলা।
এখন আরবিতে সাবজেক্টটা যদি আগে থাকতে হয় সেই ক্ষেত্রে কিছু মানে কি থাকতে হয়, কিছু বৈশিষ্ট্য থাকতে হয় তার মধ্যে। তার মধ্যে কি থাকতে হয়? বৈশিষ্ট্য থাকতে হয়। একটা বৈশিষ্ট্য হলো যে সাবজেক্ট বা মুবতাদাটা অবশ্যই কি হতে হয়?
আলিফ লাম।
ডেফিনিট হতে হয়, মানে নির্দিষ্ট হতে হয়।
ডেফিনিট হতে হয়।
তাহলে আমরা কি বললাম? মুবতাদাটার শর্ত কি হয়? মুবতাদাটা ডেফিনিট বা নির্দিষ্ট হতে হয়, নিয়ম। মুবতাদাটা কি হওয়ার নিয়ম?
ডেফিনিট বা নির্দিষ্ট।
ডেফিনিট বা নির্দিষ্ট হওয়ার নিয়ম।
নির্দিষ্ট বা ডেফিনিট হওয়ার নিয়ম।
আর খবরটা ইনডিফিনিট হওয়ার নিয়ম। কি বললাম?
মুবতাদাটা ডেফিনিট হবে,
মুবতাদাটা হলো ডেফিনিট হওয়ার নিয়ম আর খবরটা হলো ইনডিফিনিট হওয়ার নিয়ম।
খবরটা ইনডেফিনিট।
ইনডিফিনিট হওয়ার নিয়ম।
মুবতাদাটা কি?
ডেফিনিট।
ডেফিনিট।
এটা ডেফিনিট হওয়ার নিয়ম।
ডেফিনিট, নির্দিষ্ট।
মুবতাদাটা হলো ডেফিনিট হওয়ার নিয়ম, আর খবরটা হলো ইনডিফিনিট হওয়ার নিয়ম।
ইনডিফিনিট।
ইনডেফিনিট হওয়ার
এখন যদি তার কেউ যদি তার যোগ্যতা কম থাকে তাহলে কি হয়, মানে তার থেকেও যারা একটু দুর্বল লোক তার জায়গায় দখল করে নেয় না?
করে করে চলে যায়।
হ্যাঁ, মনে করেন যে আমরা যাকে যার নেতৃত্ব গ্রহণ করব তার নেতৃত্বের গুণাগুণ যদি কম থাকে তাহলে আমরা কি করি, অনেক সময় দুর্বল যারা যারা তাদেরকে আমরা তার জায়গাতে অবস্থান দেই, ঠিক কিনা?
জি। জি।
এরকম হয় না? তা মুবতাদা খবরের নিয়ম হচ্ছে মুবতাদাটা যদি কোনোভাবে ডেফিনিট না হয়, ভালো করে খেয়াল করব, মুবতাদাটা যদি ডেফিনিট না হয়ে ইনডিফিনিট হয় তাহলে মুবতাদাটা শুরুতে থাকতে পারে না, তখন খবরটাই আগে চলে আসে। তাহলে কি বললাম, মুবতাদাটা ডেফিনিট হওয়ার নিয়ম, কিন্তু যদি মুবতাদাটা কোনো কারণে ডেফিনিট হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলে বা ডেফিনিট না হয়, সেই ক্ষেত্রে মুবতাদাটা চলে যায় খবরের জায়গাতে আর খবরটা চলে আসে মুবতাদার জায়গাতে।
মুবতাদা জায়গায়।
এবার আমরা আসি আরবিটা। আমরা তো জানি এই যে যে কিতাবুন শব্দটা, এটা মানে ডেফিনিট না ইনডিফিনিট?
ইনডেফিনিট।
ইনডিফিনিট। কিন্তু এখানে সাবজেক্ট কে হতে পারে বলেন তো?
ইনডিফিনিট।
সাবজেক্ট হওয়ার কথা ছিল কার?
সাবজেক্ট
কিতাব।
কিতাব।
কিতাবুন।
সাবজেক্ট হওয়ার কথা ছিল কার? কিতাব।
কিতাব।
আর প্রেডিকেট হওয়ার কথা কি?
কিতাব।
ইংদি। কারণ কি ইংদি হচ্ছে অর্থ কি আমার কাছে। এখন আমি যদি ইংলিশ বলি যে আমার কাছে একটি বই আছে, আমরা হয়তো আপনারা কেউ কেউ বলবেন I have a book, কিন্তু আমরা যদি বলি the book is mine, the the book belong to belongs to me, এইরকম যদি বলি তাহলে বুকটা কোথায় চলে যাচ্ছে? দা বুক বললে ওটা সাব ওটাকে আরো বেশি এমফেসিস হচ্ছে না?
পরে চলেছে। জি।
আমি যদি বলি I have a book, তাহলে এই বুকটা কি হচ্ছে? ইনডিফিনিট হচ্ছে না ইংরেজিতে?
কি?
I have a book, have a, এটা কি ডেফিনিট না ইনডিফিনিট সাইন?
ইনডিফিনিট।
ইনডিফিনিট সাইন। আমি ইংরেজি কি বলতেছি? I have a
Book.
Book.
I have a book, তাহলে এই বুকটা কিন্তু ইনডিফিনিট, বুঝতে পেরেছেন? তাহলে এই এই বুকটা ইনডিফিনিট হলে কি আগে আসতে পারে?
জি।
না।
না।
আগে আসতে পারে বলেন তো? আপনি কি বলতে পারবেন the a book have me have me, এভাবে বলতে পারবেন?
পারবেন না। তাহলে আবার আপনি যদি আরবি করেন, আরবিতে কিন্তু ওইভাবেই হচ্ছে। দেখেন, এখন আমি যদি বলি আমার আছে, I have, আমার আছে আরবি কি?
I have.
I have. তাহলে আমার আছে ইংরেজি কি, আরবি কি? ওই সরি, এটা তো ইংরেজি, আরবি কি? ইংদি।
Hindi.
আমার আছে আরবি, ইংরেজি আরবি কি? ইংদি।
Hindi.
হ্যাঁ, আমার কাছে আছে আরবি কি? ইংদি।
Hindi.
আর তাহলে আমার কাছে আছে কি আছে? বই আছে। তাহলে মানে আমি যদি বলি আমার আছে একটি বই, তাহলে কিন্তু একটি বইটা নাকেরা, অনির্দিষ্ট, এই জন্য বইটা শেষে চলে গেছে। এবার আসেন পরবর্তী বাক্যে, আল কিতাবু ইনদি। এখানে আল কিতাবটা ডেফিনিট না ইনডিফিনিট?
Definite.
Definite.
Definite. তাহলে এবার বলেন এই দ্বিতীয় লাইনের সাবজেক্ট কে? আল কিতাব।
আল কিতাবু।
কিন্তু প্রথম লাইনের সাবজেক্ট কে?
Hindi.
প্রথম সাবজেক্ট কেতাব, কেতাবুন সাবজেক্ট,
প্রথম প্রথমটাও কিতাব সাবজেক্ট,
কিতাব।
কেতাবুন, হ্যাঁ, কেতাবুন
প্রথমটাও কি কিতাব সাবজেক্ট, এটাই কিন্তু সাবজেক্ট।
কিন্তু পরে চলে গেছে।
কিন্তু সাবজেক্ট আগে থাকার কথা, শুধুমাত্র সাবজেক্টটা অনির্দিষ্ট হওয়ার কারণে পরে চলে গেছে, পার্থক্য এতটুকু।
জি।
এবারে বুঝেছেন?
জি।
কিতাবটা, এটা কিতাবটা অনির্দিষ্ট হওয়ার কারণে পরে চলে গেছে। কিতাবটা যদি নির্দিষ্ট হতো তাহলে শুরুতে আনতে হতো, ঠিক না?
আগে আসলে। জি।
তাহলে অর্থ দেখেন, অর্থের মধ্যেও কিন্তু ভিন্নতা আছে। ইংদি কিতাবুন, আমার কাছে একটি বই আছে, আর এখানে আল কিতাব ইংদি, বইটি আমার কাছে আছে, বইটি আমার কাছে আছে।
বইটি কিতাব বইটি আমার কাছে আছে।
এবার আমি আপনাদেরকে জিজ্ঞেস করব, যদি আমি বলি যে আহ, আমাদের কাছে একটি সাইকেল আছে, তাহলে কি হবে?
আমার কাছে।
আমাদের কাছে আরবি কি? ইংদানা। আমাদের কাছে কি?
না।
না।
ইংদানা। আর বাইসাইকেল আরবি কি? দাররাজাতুন।
দারাজাতুন।
তাহলে ইংদানা দাররাজাতুন, আমাদের কাছে একটা বাইসাইকেল আছে। এখন আমি যদি বলি আমাদের কাছে একটা মোটরসাইকেল আছে, ইংদানা দাররাজাতুন নারিয়াতুন।
হুম।
নারিয়াতুন
নারিয়াতুন মানে কি?
গাড়ি।
বাইসাইকেল না, মোটরসাইকেল।
মোটরসাইকেল।
মোটর।
তাহলে ইংদানা দাররাজাতুন নারিয়াতুন।
নারী।
এখন আমি যদি বলি যে বাইসাইকেলটি আমার কাছে আছে, তাহলে কি হবে তখন?
ইন্দা
আদ-দাররাজাতু ইনদানা।
দারোয়ান।
বাইসাইকেলটি আমাদের কাছে আছে বললে কি হবে? আল আদ-দাররাজাতু ইংদানা।
দারাজাতু
দানা
তাহলে দেখেন, বাংলা যদি আমি বলি আমার কাছে একটা সাইকেল আছে, তাহলে কিন্তু সাইকেলের আরবিটা পরে চলে যাচ্ছে।
দানা।
আর যদি বলি সাইকেল টি, টি টা খানা খানি যদি বলি, সেক্ষেত্রে সাইকেলটা অবশ্যই শুরুতে আসবে। ক্লিয়ার এবার?
জি।
আচ্ছা, আরেকটা জিনিস দেখেন, ইং দি, এটা এটার সাথে সর্বনাম যুক্ত হয়। ইং দা হু অর্থ কি? তার কাছে আছে। ইং দা হুমা, তাদের দুজনের কাছে আছে। ইং দা হুম, তাদের সকলের কাছে আছে।
সকলের সবার সকলের কাছে।
এবার ফেমিনিন, ইং দা হা, তার কাছে আছে। ইং দা হুমা, তাদের দুজনের কাছে আছে। ইং দা হুন্না, তাদের সবার কাছে আছে।
সকলের কাছে।
কাছে।
এবার যদি বলি আমার কাছে আছে, তোমার কাছে আছে, কি হবে? ইং দাকা,
দেখা।
তোমাদের দুজনের কাছে ইং দাকুমা, তোমাদের সবার কাছে ইং দাকুম, তোমার কাছে মহিলার কাছে ইং দাকি, তোমাদের দুজনের কাছে কি হবে?
ইন্দাকুমা। ইন্দাকুম।
কুমা।
ইন্দাকুমা।
ইং দাকুমা। যদি বলি তোমাদের সবার কাছে মহিলা, ইং দাকুন্না।
সব মহিলাদের কাছে ইন্দাকুন্না।
যদি বলি আমার কাছে কি হবে? ইং দি। আর যদি বলি আমাদের কাছে, তাহলে কি হবে? ইং দানা।
ইন্দানা।
সবাই বুঝেছেন? হ্যাঁ, না বুঝলে কিন্তু বলবেন, না বুঝে চুপচাপ থাকলে কার ক্ষতি হবে?
আমাদের ক্ষতি হবে।
আমাদের ক্ষতি হবে।
আমাদের ক্ষতি হবে। এবার দেখেন, ইয়া মাজিদু, ইয়াটাকে আমরা কি বলেছিলাম? হরফে নিদা, মানে কি?
নিদা।
আহ্বান সূচক অব্যয়, আহ্বান সূচক অব্যয়। যেমন আমরা ইংরেজিতে কি বলি? হাই। কি বলি? হাই অথবা ওহে, তাই বলি না?
ওহে। জি।
বাংলায় কি বলি?
ইয়া মা
হে। বাংলায় কি বলি?
এ
হে।
জি।
তাহলে আরবিতে কি বলবো? ইয়া। যেমন দেখেন কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনোযোগ আকর্ষণ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহান নাসু, হে মানব সকল।
মা
বুঝতে পেরেছেন এবার? তাহলে ইয়া অর্থ কি? হে।
এ
ইয়া অর্থ হে। এখন ইয়াটা হলো হরফে নিদা, নিদা। আর হরফে নিদার পরে যে অংশ থাকে এটাকে বলে মুনাদা।
মোনাদা।
মুনাদাটাকে, মুনাদার আর বাংলা হচ্ছে আহুত। আহুত মানে কি? যাকে আহ্বান জানানো হয়।
তাহলে এখানে কাকে আহ্বান জানানো হয়েছে? মাজেদকে। তাহলে কি হবে? ইয়া হরফে নিদা, মাজিদু মুনাদা। এখন প্রশ্ন হলো, ইয়ার পরে যে মুনাদাটা হবে সেটা শেষে কি হবে এরাব?
ইয়া।
যদি ইয়ার পরে একটা শব্দ হয়, একটা শব্দ বাংলায় বোঝা, বাংলা বোঝাচ্ছি, অর্থাৎ মুফরাদ, মুনাদাটা যদি কি হয় মুফরাদ হয়, তাহলে ওই মুনাদাটা একটা পেশ হবে, সেটা পুরুষ হোক অথবা মহিলা হোক।
এক পেশ হবে।
যেমন আমি যদি এখানে বলি হে ফাতেমা, তাহলে কি হবে? ইয়া ফাতিমাতু।
Ya Fatimatu
যদি বলি খাদিজা, তাহলে কি হবে? ইয়া খাদিজাতু। যদি বলি করিম, ইয়া কারিমু।
Karim.
কেউ যেন আবার বলেন না ইয়া কারিমুন, এটা বলা যাবে না, কারণ কি মুনাদাটা মুফরাদ, একক শব্দ। তাহলে ইয়া মাজিদু, হে মাজিদ, ইনদাকা সাআতুন, তোমার কাছে একটা কি আছে? ঘড়ি আছে। তোমার কাছে একটা কি আছে?
ঘড়ি আছে।
তোমার কাছে একটা ঘড়ি
ঘড়ি আছে।
সাত
আছে। হে মাজেদ, তোমার কাছে একটা ঘড়ি আছে।
ঘড়ি আছে।
এখন এই একটা ঘড়ি, এটা ডেফিনিট না ইনডিফিনিট?
Individual.
Definite.
Indefinite. এখানে সাব এখানে সাবজেক্ট কে?
ডিফিনিট।
সাবজেক্ট
ঘড়ি।
ঘড়ি। সাবজেক্ট বা মুবতাদা হলো ঘড়ি,
ঘড়ি। ঘড়ি।
আর প্রেডিকেট কে? ইংদাকা।
ইন the
এখন ইংদাকা প্রেডিকেট কিভাবে হলো? মুদাফ মুদাফ ইলাইহি মিলে প্রেডিকেট হলো। মনে রাখবেন, ইংদাকাটা কি? ইংদা হচ্ছে মুদাফ, আর কাটা কি?
তাটা হলো মুদাফ ইলাইহি।
মুদাফ ইলাইহি। ইংদা হচ্ছে মুদাফ, কা হলো মুদাফ ইলাইহি।
মুদাফ ইলাইহি।
তাহলে ইংদাকা সাআতুন, তোমার কাছে একটা কি আছে?
ঘড়ি।
ঘড়ি আছে।
ঘড়ি।
ঘড়ি আছে। এবার যদি আমরা বলি আস-সাআতু ইনদাকা, ঘড়িটি তোমার কাছে আছে, তো এখানে সাআতু সাবজেক্ট আর ইনদাকা কি?
প্রেডিকেট।
প্রেডিকেট বা খবর।
প্রেডিকেট।
এখানে মুদাফ মুদাফ ইলাইহি মিলে আবার কি হয়ে গেল? খবর হলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি ইংদা, ইংদাকা কোথাও খবর, আবার কোথাও মুবতাদা। সরি, ইংদাটা ইংদাকা কখনো আগে আবার কখনো পরে,
পরে।
পরে।
দুটাই খবর, কিন্তু কখনো আগে কখনো কি পরে।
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 তাহলে ইংদাকা কখন আগে হবে? যখন মুবতাদাটা নাকেরা হবে, অনির্দিষ্ট হবে।
অনির্দিষ্ট।
আর কখন ইংদাকা পরে হবে? যখন মুবতাদাটা নির্দিষ্ট হবে। ক্লিয়ার?
নির্দিষ্ট।
জি।
তাহলে ইনদা অর্থ কি? কাছে। ইনদা অর্থ কি? কাছে।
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 আচ্ছা, আমি আবারও বলছি, যদি কেউ তাজবিদের ক্লাসে এসে থাকেন তাহলে একটু অপেক্ষা করতে হবে, সাড়ে আটটায় তাজবিদের ক্লাস। এরপরে দেখেন আমামা, আমামা শব্দের অর্থ হলো সামনে। যেমন আমরা ইংরেজিতে কি বলি? In front of. In front of মানে কি?
front of.
ফ্রন্ট অফ।
সামনে।
সামনে।
তাহলে আমামাকা এটা কি হবে তাহলে? খবর। এটা কি হবে? খবর।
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 আর কিতাবুনটা কি হবে? মুবতাদা।
সাবজেক্ট।
দাদা।
আমামাকা খবর হবে, প্রেডিকেট হবে, আর কিতাবুনটা হলো সাবজেক্ট।
সাবজেক্ট মুবতাদা।
বুঝতে পেরেছেন?
জি।
তাহলে আমামাকা কিতাবুন, তোমার সামনে একটা কি আছে?
বই আছে।
বই।
বই আছে। এরপর যদি আমি কিতাবটাকে ডেফিনিট করি তাহলে কি হবে? আল কিতাবু আমামাকা,
আল কিতাবু আমামা।
বইটি আমার সামনে আছে।
বইটি তোমার সামনে, বইটা তোমার সামনে আছে, বইটা তোমার সামনে আছে।
বইটি তোমার সামনে আছে। তোমার সামনে আছে।
আছে।
এরপরে হলো ফাওকাকা মিরওয়াহাতুন। ফাওকা মানে হচ্ছে কি? উপরে।
তোমার উপরে।
এইগুলোকে কি বলা হয় জানেন? ইংদা, আমামা, ফাওকা, এগুলোকে বলা হয় জরফ। এগুলোকে কি বলা হয়?
জ্বর।
জরফ।
জ্বর।
জরফ কোন ধরনের জরফ এগুলো? জরফে মাকান।
কান।
জ্বর মাকান।
জরফে মাকান।
মাকান।
তবে এইগুলো কিন্তু সবসময় এর শেষ অক্ষরে জবর হবে, পেশ হবে না কিন্তু। ইংদাকা, ইংদুকা বলা যাবে না, বুঝতে পেরেছেন? আমা মাকা বলতে হবে, আমা মুকা বলা যাবে না, সেটা আগে হোক আর পরে হোক। ঠিক একইভাবে ফাউ ককা বলতে হবে, ফাউ কুকা বলা যাবে না, মনে রাখবেন।
জবর।
এবং এইগুলো সবসময় বাক্যে মুদাফ হয়। কি হয়? এগুলো বাক্যে সবসময় মুদাফ হয়।
মুদাফ।
ইংদা সবসময় মুদাফ হবে, তারপরে আমামা সবসময় মুদাফ হবে, ফাউকা সবসময় মুদাফ হবে, আর এর সাথে যুক্ত দমির বা সর্বনাম ওইটা হবে মুদাফ ইলাইহি, অথবা দমিরের পরিবর্তে নাউনও আসতে পারে, সেটা কি হবে? মুদাফ ইলাইহি। যেমন আমরা ইংরেজিতে আমরা পড়ি না ইন ফ্রন্ট অফ you, হ্যাঁ, ইন ফ্রন্ট অফ you.
না না।
তারপরে আমরা কি বলি? I have বা বিলংস বলি আমরা। ফাওকা, ফাওকা মানে কি? উপরে। আমরা অনেক সময় বলি না যে আমার আপন you, আপন ইউ, অথবা one on on the table, এই যে যে কথাগুলো বলি, এটার আরবি হলো ফাওকা।
উপরে।
ফাওকা মানে কি? উপরে।
উপরে।
আর কা মানে হলো তোমার। তাহলে ফাওকা মুদাফ আর কাটা কি? মুদাফ ইলাইহি। তাহলে এর অর্থ কি হবে? ফাওকাকা মিরওয়াহাতুন, তোমার উপরে একটা কি আছে?
পাখা আছে।
পাখা আছে।
তোমার উপরে একটা কি আছে?
পাখা আছে।
একটি পাখা আছে।
কারোর কি দুটো আছে নাকি আবার? হ্যাঁ, কারোর উপরে পাখা দুইটা থাকলে বলেন।
একটা আছে।
না, একটা আছে।
একটা।
ফাওকাকা মিরওয়াহাতুন, তোমার উপরে একটি পাখা আছে। এরপরে বলছে কি আল মিরওয়াহাতু ফাওকাকা, আল মিরওয়াহাতু ফাওকাকা, বুঝেছেন?
জি, তোমার
জি।
আল মিরওয়াহাতু ফাওকাকা, পাখাটি কোথায়?
তোমার
তোমার উপরে আছে।
তোমার উপরে। পাখাটি কোথায়?
তোমার
তোমার উপরে আছে।
তোমার
উপরে আছে।
তোমার উপরে। পাখাটি কোথায়?
তোমার
উপরে তোমার
তোমার উপরে। তোমার উপরে আছে।
মনে থাকবে?
জি।
এরপরে দেখেন ওয়ারাকা, ওয়ারা শব্দের অর্থ হলো পেছনে, behind, behind of you, behind of you,
পেছন।
তোমার
তোমার পেছনে। তাহলে তোমার পেছনে কি আছে? ওয়ারাকা সাইয়ারাতুন, তোমার পেছনে একটা গাড়ি আছে। এই গাড়ি মানে হচ্ছে কার।
গাড়ি আছে।
এই গাড়ি মানে কি?
কার।
কার। এই গাড়ি মানে হলো কার। মনে থাকবে? এই গাড়ি অর্থ কি?
কার।
কার। এই গাড়ি মানে হচ্ছে কার।
গাড়ি। গাড়ি।
মনে থাকবে সবার?
ইনশাআল্লাহ।
এরপরে দেখেন আস-সাইয়ারাতু ওয়ারাকা, গাড়িটি কোথায় আছে?
গাড়িটি
তোমার পেছনে আছে, তোমার পেছনে আছে।
পেছনে।
পেশা।
পেছনে।
বুঝতে পেরেছেন? গাড়িটি কোথায় আছে? গাড়িটি এখানে কিন্তু ডেফিনিট হয়ে গেছে। গাড়ি এখানে কি হয়ে গেছে?
হুম।
ডেফিনিট
ডেফিনিট হয়।
ডেফিনিট হয়ে গেছে। তাহলে আস-সাইয়ারাতু ওয়ারাকা, আস-সাইয়ারাতু
গাড়িটি
আলা আকা।
ওয়ারাকা,
গাড়িটি
বুঝেছেন?
হুম।
আমার।
এরপরে দেখেন বিজানিবিকা, বিজানিবি মানে হচ্ছে পাশে, পাশে, সাইড,
বিজানিবিকা।
পাশে।
বিসাইড। আমরা বলি না বিসাইড অফ you, বলি নাকি?
জি।
তাহলে বিজানিবিকা তোমার পাশে, অর্থাৎ তোমার ডান পাশে হতে পারে, বাম পাশে হতে পারে। পাশ বলতে কি ডান পাশ বাম পাশ বোঝায় না?
জি।
তাহলে বিজানিবিকা দাররাজাতুন, তোমার পাশে একটা বাইসাইকেল আছে।
জি।
আর এখানে ডেফিনিট করা হয়েছে আর দাররাজাতু বিজানিবিকা, বাইসাইকেলটি তোমার পাশে
বিজানিবিকা।
বাইসাইকেলটি পাশে আছে।
আছে। তাহলে আমরা আবারও বলছি, ইয়া মাজিদু, হে মাজিদ, ইনদাকা সাআতুন, তোমার কাছে একটি ঘড়ি আছে। আর আস-সাআতু ইনদাকা, ঘড়িটি তোমার কাছে আছে। আমামাকা কিতাবুন, তোমার সামনে একটা বই আছে। আল কিতাবু আমামাকা, বইটি তোমার সামনে আছে।
ফাওকাকা মিরওয়াহাতুন, তোমার উপরে একটা পাখা আছে। আল মিরওয়াহাতু ফাওকাকা, পাখাটি তোমার উপরে আছে।
তোমার
ওয়ারাআকা সাইয়ারাতুন, তোমার পেছনে একটা গাড়ি আছে। আর সাইয়ারাতু ওয়ারাআকা, গাড়িটি তোমার পেছনে আছে। এরপর বিজানিবিকা দাররাজাতুন, তোমার পাশে একটি বাইসাইকেল আছে। আর দাররাজাতু বিজানিবিকা, বাইসাইকেলটি তোমার পাশে আছে।
পাশে আছে।
আমরা কিন্তু এটা পড়া দিলাম, এই পড়াটা আমি কিন্তু দেখে দেখে নিব না। কিভাবে নিব?
না।
না দেখে ধরবেন।
মুখস্থ। আমি বাংলা বলবো, আমি বাংলা বলবো হচ্ছে, বলেন তোমার কাছে একটা গাড়ি আছে।